বৃষ্টির দিনে গ্রামের ড্রেনে জাল পেতে আজ আমরা কি কি মাছ পেলাম সেটাই তোমাদের দেখাবো। গ্রাম এলাকায় বৃষ্টি মানেই মাছ ধরা, আর বেশ কিছুদিনের বৃষ্টিতে গ্রামের পুকুর কিন্তু প্রায় ভর। তাই আমরা ছেলেরা দেরি না করে ঝটপট চলে গেলাম বাজারে, সেখান থেকে জাল কিনে নিয়ে এসে মাছ ধরার জন্য সেগুলোকেই তৈরি করছিলাম। আর যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই জানো যে গ্রামে জাল পেতে মাছ ধরার এতটাই আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। আর জালগুলোকে সুন্দরভাবে রেডি করে আমরা চললাম ড্রেনের দিকে। তবে এই ড্রেন কিন্তু শহরের ড্রেনের মতো নোংরা আবর্জনায় ভর্তি না। আর গ্রামের এই সব ড্রেনগুলো কিন্তু শুধুমাত্র বৃষ্টির দিনে ঘাসে ভরপুর থাকে। তাই ছেলেরা প্রথমেই ঘাসগুলোকে তুলে জায়গাটাকে একেবারে পরিষ্কার করে নিচ্ছিল জালগুলো পাতার জন্য। দু থেকে তিন জায়গায় জাল পাতার পর আমরা অপেক্ষা করব পরের দিন সকালের জন্য। আর ভোর হতেই ছেলেরা মিলে আমরা চলে আসলাম একেবারে জালের কাছে। আর জাল তুলতে প্রথমেই যে মাছটা দেখলাম সেটা একটা শিঙি মাছ, আর সাথে ছিল বেশ কয়েকটা সাইজের কই মাছ। তাই ঝটপট এই মাছগুলোকে ছাড়িয়ে আমরা আবারও জালগুলো পেতে দিয়েছিলাম পরের দিনের জন্য। তোমরা তো দেখতেই পাচ্ছ আজ আমরা এই মাছগুলো পেয়েছিলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।